নমস্কার বন্ধুরা, আবারও আমি চলে আসলাম আপনাদের মাঝে একটি ছোট্ট রেসিপি নিয়ে। আমি গঙ্গা, আমার রান্নাঘরে তোমাদেরকে সবাইকে স্বাগত। সকল বন্ধুদের জানাই সাগর আমন্ত্রণ। তো আজকে এসেছি সম্পূর্ণ একটা নতুন রেসিপি নিয়ে, ছোট্ট, একদমই ছোট্ট রেসিপি। তো দেখো, এটা হচ্ছে ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে খাওয়ার জন্য পারফেক্ট একটি রেসিপি। তো দেখতে থাকো বন্ধুরা, এই চাটনিটি বানালাম কি দিয়ে। আজকে বানিয়েছি তোমাদের জন্য ঝাল চাটনি। হ্যাঁ, আজকে এনেছি ঝাল চাটনি। তো আমার প্রথম নিয়ে নিয়েছি আমি টমেটো। আজকে বানাবো এই টমেটো দিয়ে একটি রেসিপি। তো দেখতে থাকো বন্ধুরা, টমেটো এর সঙ্গে আরও কিছু লাগবে, সেগুলো নিয়ে তোমাদের সামনে হাজির হচ্ছি। বন্ধুরা, আজকে আমি এই আচার বা চাটনিটা বানানোর জন্য আমি বেশ কিছু লঙ্কা নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এটা একটু ঝাল চাটনি হবে, টমেটোর ঝাল চাটনি। ঝাল চাটনি বানানোর জন্য অবশ্যই লঙ্কাটা বেশি লাগবে। শুকনো লঙ্কা নিয়েছি আর একটা গোটা রসুন নিয়েছি, ছাড়িয়ে নিয়েছি রসুনটা, আর নিয়েছি টমেটো চারটে। এই টমেটোগুলো আমি দুই ভাগ করে নেবো, মানে কেটে নেবো মাঝখান থেকে, মাঝ থেকে কেটে তারপরে বানাচ্ছি। দেখতে থাকো বন্ধুরা কীভাবে আমি আজকে এই টমেটো ঝাল চাটনিটা বানাই। গ্যাস জ্বালিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে জল দিয়ে দিয়েছি। খুব বেশি জল দিই নাই, এমন জল দিয়েছি যে সেদ্ধ টমেটোটা যাতে সেদ্ধ হয়ে যায় সেই বুঝে জল দিয়েছি। টমেটো দেখো দুই টুকরো করে কেটে নিয়েছি, রসুনের খোসা ছাড়িয়ে নিয়েছি। তোমরা খোসা শুদ্ধও দিতে পারো, খোসাটা পরেও ছাড়াতে পারো। আর না, লঙ্কার আমি বোটাগুলো ছাড়াই নাই। তো চলো আমি টমেটোগুলো দিয়ে দেবো এবার। টমেটো আর রসুন খেতে কিন্তু খুব সুন্দর লাগে, দুর্দান্ত। ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই এই মানে টমেটোর এই ঝাল চাটনিটা চলে, বুঝলে তো। আমি বোটাগুলো ছাড়িয়ে দিচ্ছি লঙ্কার, তাহলে কি হবে, ভালো সেদ্ধ হবে। যেহেতু আমি জলটা ফেলবো না, এই জলটা পুরো শুকিয়ে নেব, তো বোটাগুলো ছাড়িয়ে দিলেও অসুবিধা হবে না, তাহলে লঙ্কাগুলো সেদ্ধ ভালো হবে, টেস্ট ভালো হবে, ভালোভাবে তৈরি হয়ে যাবে। তো এবার একটু আমি নুন দিয়ে দেব, যাতে সেদ্ধটা খুব সুন্দরভাবে হয়। পরিমাণ মতো আমি নুন দিয়ে দিলাম। এবারে আমি ঢেকে দেব, 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। 5 মিনিট পর আমি ফিরে এলাম। দেখো অনেকটাই জল শুকিয়ে গেছে, লঙ্কাটাও সেদ্ধ হয়ে গেছে, টমেটোগুলো পুরো সেদ্ধ হয়ে গেছে, খোসাগুলো আলাদা হয়ে গেছে। আমি কিন্তু এবারে এটা ঠান্ডা করতে দিয়ে দেবো। গ্যাসটা নিভিয়ে আমি ঠান্ডা করতে দিয়ে দেবো। তো চলো একটা প্লেটের মধ্যে আমি ঢেলে নিই। একটুখানি জল লাগবে পেস্ট করতে গেলে, তাই জলটা আমি ফেললাম না, জল শুদ্ধই। একটু ঠান্ডা হয়ে গেলেই আমি পেস্ট তৈরি করে নেব। ও আমার ঠান্ডা হয়ে গেছে অনেকটা, আর আমি এগুলো খোসাগুলো আগেই ছাড়িয়ে নিয়েছি। খোসাগুলো ছাড়িয়ে টমেটোর থেকে ফেলে দিলাম। আর বাকি একটা মিক্সিং বোল নিয়ে নেব, নিয়ে এর মধ্যে আমি টমেটো, লঙ্কা, টমেটো আর রসুনগুলো সব দিয়ে পেস্ট বানিয়ে নেব। সুন্দরভাবে একটা পেস্ট তৈরি করব। তো চলো আমি সুন্দর করে একটা পেস্ট বানিয়ে নিই। তো দেখো আমার পেস্ট রেডি। এটা কিন্তু এই অবস্থাতেই খাওয়া যাবে, কিন্তু আমি এটা বেশি দিন লাস্টিং করার জন্য এর মধ্যে আরও কিছু দেব, আর আরও টেস্টি করার জন্য এটাকে আমি কড়াইতে নেড়ে নেব। আচার কিংবা চাটনি যে কোনো জিনিসই সর্ষের তেলেই ভালো লাগে, তাই আমি অল্প করে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হয়ে গেলেই এতে আর কিছু দেব না, দিয়ে দেব পেস্ট করে রাখা টমেটো। বললাম চাটনিটাকে চটপটা আর টেস্টি করার জন্য আরও কিছু জিনিস দেব। তো জিনিসটা অন্য কিছুই না, জিনিসটা হচ্ছে একটুখানি তেঁতুল। তো তেঁতুলটা আমি আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম, তো ওটা ভালো করে একটু পাল বের করে নেব। বেশ সুন্দর করে আটি আর খোসাগুলো ফেলে দেব, জাস্ট অল্প একটুখানি। এই দেখো এটা ফেলে দিলাম, এই অল্পই, এর মধ্যে আর কিছু নাই। এই 2 চামচের মতো তেঁতুল পাল দিয়ে দিলাম। তেঁতুলের এই জলটা যে 2 চামচের মতো তেঁতুল দিলাম, এটা কিন্তু স্বাদটা দ্বিগুণ বাড়িয়ে দিল।
টমেটো তো অতটা টক থাকে না, তো এটা দেওয়ার জন্য টকটা হলো। এবং তেঁতুল খাওয়া খুবই ভালো, পাকা তেঁতুল। যেহেতু টক দেওয়া আছে, নুন দেওয়া আছে, মিষ্টি কিন্তু দেওয়া নেই স্বাদ ব্যালেন্সের জন্য। আর যেহেতু টক, একটু মিষ্টির পরিমাণটা একটু বেশি লাগবে। আর দেবো আমি গোলমরিচের গুঁড়ো। ওই যে বললাম তেঁতুল খাওয়া খুবই উপকারী, শরীরের পক্ষেও ভালো, আর গোলমরিচটাও খুব উপকারী। হ্যাঁ, এখানে লঙ্কাটা আছে যে শুকনো লঙ্কা, ওটা কিন্তু খুব একটা উপকারী না, কিন্তু যেহেতু স্বাদ ব্যালেন্স এবং ঝাল চাটনি, সেই জন্য ঝালের জন্য অবশ্যই শুকনো লঙ্কাটা দিতে লাগবে। ওতে কি হয়, কালারটাও সুন্দর আসে। তো এবার ভালো করে আমি এটা জাল দিয়ে নেব। এই যে ঝাল চাটনিটা বানিয়েছি টমেটো দিয়ে, এটা কিন্তু ভাত, রুটি, পরোটা, যে কোনো টিফিন রেসিপির সাথেই ভালো লাগবে খেতে। একবার অন্তত এইভাবে বানিয়ে বাড়িতে ট্রাই করো, দেখবে বাচ্চা থেকে বড় সবাই এই দিয়েই ভাতও খেতে চাইবে, রুটিও খেতে চাইবে, পরোটাও খেতে চাইবে। খুবই দুর্দান্ত স্বাদের, খুবই লোভনীয়। আমার বাড়িতে তো এই চাটনি করে রাখা যায় না, আমি যে এটা রাখার জন্য বলেছি, হয়তো দেখা যাবে এটা আমার একদিনেই শেষ হয়ে যাবে। অল্পই বানিয়েছি, কারণ খুব বেশি টমেটো ছিল না আমার কাছে। এটা একদিনেই শেষ হয়ে যাবে, দুজন নেবে তো খাওয়া শেষ। এটা শুধু মুখে নিয়ে নিয়েই শেষ করে দেবে, এতটাই লোভনীয় হয়। যারা ঝাল খেতে ভালোবাসো তারা একটু বেশি ঝাল দেবে, যারা ঝাল কম খাও তারা একটু ঝাল কম দেবে। ঝাল যে যার ব্যালেন্স বুঝে দেবে। নুনটা একবার চেক করে নেবে, নুনটা যদি কম হয় অবশ্যই একটু নুন দেবে। আমি তেঁতুল দিয়েছিলাম, নুন দিই নাই, তার একটু নুন দিয়ে দিলাম। এবারে ভালো করে নেড়ে আমার রেডি। এবার আমি নামিয়ে নেব। তো দেখো কতটা লোভনীয় হয়েছে দেখতে, খেতেও কিন্তু খুব সুন্দর লাগে। ভাত, রুটি, পরোটা জাস্ট জমে যাবে। দুর্দান্ত এই ঝাল চাটনি কী দিয়ে বানালাম, কিভাবে বানালাম চলো দেখে নিই। বন্ধুরা সবাই আমার সাথে থেকো, প্লিজ একটা লাইক দিয়ে অবশ্যই রেসিপিটি কন্টিনিউ করো। যদি ভালো লাগে ভিডিও শেষে একটি কমেন্ট রেখো, আর খুব ভালো লাগলে বন্ধু বান্ধব আত্মীয় পরিজনদের কাছে শেয়ার করে দিও। এটুকুনি অনুরোধ রইল। নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।